সুমা বেগমকে হত্যার দায়ে তার স্বামী আমিনান রহমানের মিনিমাম বাইশ বছর, মানে সর্বনিম্ন বাইশ বছর সাজা দেওয়া হয়েছে। মানে এই বাইশ বছর তাকে সাজা খেটে তারপরে তিনি যদি এই বাইশ বছর ভালোভাবে চলাফেরা করেন, ভালো ক্যারেক্টার দেখাতে পারেন, ভালো ব্যবহার করেন, তাহলে তার সাজা মানে বাইশ বছর পরে তিনি তার সাজা কমানোর জন্য বা বের হওয়ার জন্য তিনি আবেদন করতে পারবেন, এটা বলা হয়েছে। আজকে ওল্ড বেইলি ক্রাউন কোর্টে মূলত জাস্টিস বেনাথন এই রায় দিয়েছেন এবং তিনি রায় দিতে গিয়ে বলেছেন যে আমিনান রহমান তার স্ত্রী সুমা বেগমকে গত বছর এপ্রিলে হত্যা করে, মানে গলা টিপে হত্যা করে তারপর নৃশংসভাবে তার মরদেহ লি নদীতে ফেলে দেন, সেটা বলেছেন। এর পাশাপাশি তিনি বলেছেন যে সুমা বেগম একজন লাইভলি অ্যাট্রাকটিভ ইয়াং উমেন এবং একজন খুব ভালো একজন মা ছিল, যে তার যে স্বপ্ন দেখছিল তার নিজের বয়সী একজনের সাথে সংসার গড়ার। মূলত আপনারা জানেন যে সুমা বেগমের একটি অনলাইন অ্যাফেয়ার ছিল, সেই অনলাইন অ্যাফেয়ার থাকার কারণেই আমিনান রহমান তার স্ত্রী সুমা বেগমকে হত্যা করে। যদিও যে এবং এই হত্যার দৃশ্যটি মূলত যখন সুমা বেগমকে হত্যা করা হয়, এটি লাইভ ভিডিও কল দেওয়া হয়। সেই অনলাইনের যে প্রেমিক ছিলেন যিনি দুবাইতে থাকতেন, তাকে মূলত লাইভ কল দেওয়া হয় এবং সেই লাইভ কলটি রেকর্ড করে ফেলে এবং এটি মামলার গুরুত্বপূর্ণ আলামত হিসেবে ব্যবহৃত হয়। সুমা বেগমের মরদেহটি পানিতে ফেলে দেওয়ার পর প্রায় ছয় দিন পরে, সাত দিন পরে তার মরদেহটি নদী থেকে উদ্ধার করা হয় একটি সুটকেস বন্দি অবস্থায় এবং এই এবং এই সুটকে এবং আজকের জাজ জাস্টিস বেনাথেন যিনি রায় ঘোষণা করতে গিয়ে এটাও বলেছেন যে সুমা বেগমের মৃত্যুর পর একজন মানুষ মারা গেলে তার যেই স্বাভাবিকভাবে তার যেই কবর হওয়ার যেই রাইট রয়েছে সেটাও বাধাগ্রস্ত করেছেন আমিনান রহমান এবং সেই কারণেই তাকে মূলত একবারে সর্বনিম্ন বাইশ বছরের সাজা দেওয়া হয়েছে। এখানে সুমা বেগমের মরদেহটি, হ্যাঁ যেটা বলছিলাম যে দশ দিন পরে তার মরদেহটি পাওয়া যায়। এবং এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমিনান রহমান মূলত সুমা বেগমের মরদেহটি গায়েব করে পানিতে ফেলে দিয়ে তিনি আবার মিথ্যা কথা বলছিলেন যে সুমা বেগম তিনি নিজেই পালিয়ে গিয়েছেন। সুতরাং এই সব সবগুলো বিষয়কেই আদালতে আমলে নিয়ে আসা হয়েছে এবং সেগুলো সেইগুলোর বিচার বিশ্লেষণ করেই এবং সিসিটিভির ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছিল যে কিভাবে সুমা বেগমের মরদেহটি টেনে নিয়ে লিভার রিভার লি, মানে যে বাসায় তারা পূর্ব লন্ডনের পপলার এলাকায় ছিলেন সেই বাসার পাশে যেই ছোট নদীটি রয়েছে সেই নদীতে ফেলে দিচ্ছিলেন, সেই ভিডিওটি তারা আদালতে দেখানো হয়েছে। যেভাবে তাকে হত্যা করা হয়েছে, সুমা বেগমকে হত্যার আগে যে নির্যাতনটি করা হয়েছে সেই ভিডিওগুলো সুমা বেগমের যিনি প্রেমিক ছিলেন তিনি আদালতে সাবমিশন করেছেন এবং তিনি নিজেও ব্রিটেনে এসে এই মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী হিসাবে উপস্থিত থেকে সাক্ষী দিয়েছেন। তো এই হচ্ছে আমিনার রহমানের যেই মানে শাস্তির বিষয়টি, যেটা আসলে দীর্ঘ প্রতীক্ষিত ছিল ব্রিটিশ বাংলাদেশিদের কাছে। গত এক বছরের বেশি সময় ধরে এই মামলাটি চলমান ছিল, সেই শাস্তির বিস্তারিত আমরা পরবর্তীতে সুমা বেগমের এই মামলার পেছনের আরও অনেকগুলো ভিডিও রয়েছে, যেখানে সুমা বেগমকে দীর্ঘ নির্যাতন করা হয়েছিল। সুমা বেগমকে যে দীর্ঘ নির্যাতনের যে বর্ণনা তিনি নিজের মুখে বিভিন্ন সময় তার মোবাইলে ভিডিও রেকর্ড করে গিয়েছিলেন, সেই সংক্রান্ত ভিডিওগুলো আমরা আস্তে আস্তে আমরা আপনাদের সামনে তুলে ধরব। আসম মাসুম, Runner TV, London.